বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে দুটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর আমাদের অবস্থান তুলে ধরতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এক, জুলাই প্রদর্শনী ও বিচারিক হত্যাকাণ্ড সম্পর্কে আমাদের অবস্থান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে আয়োজিত জুলাই প্রদর্শনীতে আমরা 16 বছরের ফ্যাসিবাদী দুঃশাসনে সংঘটিত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং তথাকথিত বিচার নামক রাষ্ট্রীয় প্রতিহিংসার প্রকল্পকে তথ্য প্রমাণ সহ জনসম্মুখে উপস্থাপন
আপনার শেখ হাসিনার বিচারিক প্রক্রিয়া নিয়ে আপনার সমস্যা, বিচারিক প্রক্রিয়া আবার শুরু করেন, রিট্রায়াল দেন। কিন্তু আমরা কয়েকদিন আগে কি দেখছি, আজহারকে মুক্তি দিয়ে দেওয়া হয়েছে, নির্দোষ প্রমাণ, নির্দোষ ঘোষণা করে দেওয়া
উপস্থাপন করেছি। আমরা দেখিয়েছি কিভাবে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার একটি ভুয়া ও পাতানো বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করে রাজনৈতিক প্রতিপক্ষকে নির্মূল করার অপচেষ্টায় লিপ্ত হয়েছে। আমাদের বক্তব্যে কিছু মহল, বিশেষ করে শাহবাগ ঘরানার তথাকথিত বাম চেতনাধারীরা বেশ অস্বস্তি বোধ করেছেন। এটা খুবই স্বাভাবিক, কারণ
মা বোনদের ধর্ষণ করেছে, মুক্তিযুদ্ধে বা মুক্তি বাহিনীকে যারা হত্যা করেছে, ওই হানাদার বাহিনীকে যারা সহযোগিতা করেছে, তাদেরকে আমরা দেখি যে এই ছাত্র শিবির, জামাত শিবির তারা পুনর্বাসনের চেষ্টা করছে। তাদের ছবি টিএসসিতে তারা ঝুলিয়ে রেখেছে। আজকে সারাদিন এটা ঝুলেছিল। আমরা আমাদের প্রশাসনের নীরব ভূমিকা দেখেছি এখন পর্যন্ত।
2013 সালে বিচারের নামে প্রকাশ্যে শাহবাগ চত্বরকে রায় ঘোষণার মঞ্চে পরিণত করেছিল এবং সত্যি বলতে কি, তারা ইতিহাসের এক কালো অধ্যায়ের জন্ম দিয়েছিল, যা আজকের আয়নাঘর, গুম, ক্রসফায়ার এবং বিচারহীনতার সংস্কৃতির বীজ বপন করেছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
শাহবাগের প্রজন্ম কখনোই আইনের শাসন বিশ্বাস করেনি। তারা আইনকে মাথা নত করাতে চেয়েছে, আইনকে মাথা নত করাতে চেষ্টা করেছে এবং করেছেও। মব তৈরি করেছে, মিডিয়া ম্যানিপুলেট করে আবেগ দিয়ে জাতিকে ধোঁকা দিয়েছে। তারা কখনো এটিএম আজহার, কখনো দেলাওয়ার হোসেন সাঈদীর মতো নেতৃবৃন্দকে ন্যায় বিচারের অধিকার কখনো স্বীকার করেনি। অথচ নিজেরা কখনোই সেই বিচারকে আইনগতভাবে চ্যালেঞ্জ করার সাহস দেখায়নি, বরং বিভিন্ন ট্যাগ দিয়ে, তকমা দিয়ে, আমরা জানি সত্য বলা সহজ নয়, আর ইতিহাসের গায়েব করা অধ্যায়গুলোকে সামনে তুলে ধরার চেষ্টা বিপজ্জনক। তবু আমরা বলছি বিচারের নামে
আপনি যে যারা স্বঘোষিত রাজাকার, যারা দেশের মানুষের সাথে গাদ্দারি করছে বলে ডকুমেন্টস আছে, তারা নির্দোষ হয়ে যাইতেছেন না। বিচারিক
আমরা মুক্তিযুদ্ধ নিয়ে এর আগেও অনেকবার বলেছি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের কেন্দ্রিক যত হত্যাকাণ্ড হয়েছে বা সামগ্রিক যা কিছু হয়েছে, প্রত্যেকটার বিচার হওয়াটা আমরাও চাই। আমরাও ইসলামী ছাত্র শিবির মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের পরবর্তী যে লিগেসি, সেই লিগেসি বহন করে আমরা বলেছিলাম যে হচ্ছে মুক্তিযুদ্ধের এক্সটেন্ডেড রূপ হলো 24-এর অভ্যুত্থান মুক্তিযুদ্ধের
ভাই, এটা ভুলে গেছে, আপনি এটা একটু কাটেন। না না না,
বাইরের কোনো অধ্যায় নয়। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে আমরা পূর্ণ স্বাধীনতা পাই নাই, মুক্তিযুদ্ধের পর যে স্বাধীনতা পেয়েছিলাম, পরে আধিপত্যবাদের কবলে আমরা এস্টাবলিশ করে এই জাতিকে বিভক্ত করেছে এবং জাতিকে একটি হুমকির মুখে ফেলেছিল। পরবর্তীতে সেই গ্রুপের পরবর্তী প্রজন্ম এসে 13 সালে শাহবাগ কায়েম করেছে। শাহবাগ কায়েম করে আপনারা দেখেছেন দেলাওয়ার হোসেন সাঈদীর রায় দেওয়ার দিন।
আপনাদের অনুমতিটা লাগানো হয়েছে স্যার।
এই ৭১ হারেনি, হেরে গেছে স্বৈরাচার, ৭১ হারেনি, ২৪ হারেনি, হেরে যাবে রাজাকার, ৭১ হারেনি, হেরে গেছে স্বৈরাচার, ৭১ হারেনি, হেরে গেছে স্বৈরাচার, ৭১ হারেনি, ২৪ হারেনি।
রায় দেওয়ার পরে একসাথে দুই দিনে ২ শতাধিক মানুষ গুলি করে হত্যা করেছে। সেদিনে গুলি করে হত্যা করাটাকে যারা বৈধতা দিয়েছিল, বৈধতা দেওয়ার কারণে আওয়ামী লীগ অভ্যস্ত হয়েছে গুলি করে হত্যা করা যায়। পরবর্তীতে জুলাই আগস্টের অভ্যুত্থানে তারা হাজার হাজার মানুষকে হত্যা করেছে। এই যে বৈধতা দেওয়া, যারা সেই প্রকাশ্যে শতাধিক মানুষকে, ২ শতাধিক মানুষকে হত্যা করাকে বৈধতার মতামত দিয়ে বৈধতা উৎপাদন করেছে, তারা এই দায় কখনো এড়াতে পারে না। তাদের কারণে আওয়ামী লীগ পরবর্তীতে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে এবং এটা তারা এনজয় করেছে। ঠিক
হবে না, আমার মাটি আমার মা, হবে না, স্বৈরাচারের হবে না, আমার মাটি আমার মা, গোলাম আজমের হবে না, আমার মাটি আমার মা, নিজামীদের হবে না, আমার মাটি আমার মা, আলবদরের হবে না, আমার মাটি আমার মা, রাজাকারের হবে না, আমার মাটি আমার মা, স্বৈরাচারের হবে না, আমার মাটি আমার মা।
এই নাম তো থেকে গেল, নাম তো থেকে গেল।
আচ্ছা, নামগুলো
এই ভাই, নামের কি হবে? নামের কি হবে?
একাত্তর হারেনি।
নাম তো থেকে যায়।